আমরা আমাদের মাস কনভেনশনে ঘোষণা করেছিলাম যে 9 আগস্ট 2024-এ যেই দুর্ভাগ্যজনক ঘটনা আরজিকর মেডিকেল কলেজে ঘটে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের আমরা জানি যে ওই ঘটনার 5 দিন পরেই সিবিআই এই তদন্তটা নিজেদের হাতে তুলে নেয়, তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং ওদের তদন্ত হাতে নেওয়া 90 দিনের বেশি অতিক্রান্ত হয়েছে, ঘটনার 100 দিনের বেশি অতিক্রান্ত হয়েছে। সিবিআই প্রথমে প্রাথমিক একটি চার্জশিট দিয়েছিল, যেখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের নাম আছে এবং ওখানে এটাও লেখা আছে যে আরও যদি কেউ ইনভলভ থাকে তাদের নিয়ে একটি সাপ্লিমেন্টারি চার্জশিট প্রোভাইড করবে, কিন্তু এখনও সেটি আমাদের হাতে আসেনি। তো আমাদের প্রাথমিক দাবি এটাই রয়েছে যে তাড়াতাড়ি ইনভেস্টিগেশন শেষ করে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই প্রোভাইড করুক। এবং আমাদের এটাও দাবি আছে যে 11 তারিখ থেকে তো ট্রায়াল শুরু হয়েছে, আমরা চাই যে সিবিআই দেশে সব থেকে ভালো যারা আইনজীবী আছে তাদেরকে নিজেদের তক্কায় নিয়ে এই কেসে লড়ার জন্য বলুক, কারণ আমরা চাই যে যে বা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি সব থেকে তাড়াতাড়ি হোক।
আগামী দিনে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের কালকের হাইকোর্টেও ডেপুটেশন জমা দেওয়ার আছে, কারণ আমরা জানি যে শিয়ালদা কোর্ট হাইকোর্টের অধীনে, তো আমরা ডিরেক্টলি হাইকোর্টে কালকে ডেপুটেশন জমা দেবো যে ট্রায়াল প্রসেস, যেটা বিচার ব্যবস্থা যেটা চলছে, ওটাকে তাড়াতাড়ি যাতে এগোক, স্পিডি ট্রায়াল আমরা চাইবো এবং আমরা চাইবো যে যে বা যারা দোষী তাদের তাড়াতাড়ি শাস্তি হোক।